বর্ষার সময় প্রতিবছর বছর শিরোনামে উঠে আসে ঘাটালের বন্যার কথা প্রতিবছর বছর নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয় ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা জলে ডুবে থাকে রাস্তাঘাট থেকে শুরু করে অসংখ্য বাড়িঘর ডুবে নষ্ট হয় বিঘা বিঘা জমি সমস্যায় পড়েন ঘাটাল মহকুমার লক্ষ লক্ষ মানুষ তাই বন্যার আগাম সতর্কতায় ঘাটালে আজ এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরে জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায় মহকুমার তিনটি ব্লকের ভিডিও পঞ্চায়েত সমিতি সভাপতি সহ সভাপতি পৌরসভা চেয়ারম্যান সহ আরও অনেকে মূলত বন্যা পরিস্থিতির আগে এবং বন্যা

プラス আমাদের যে 100% যে স্পন্সরড বাই দ্য স্টেট गवर्नमेंट স্কিম আছে বিএসবিএস যে বাংলা শিশু বিমায় লोजना তার অ্যাসেসমেন্ট একটু ভালো করে করতে হবে এখানে জনপ্রতিনিধি বলেছেন যে আমাদের অ্যাসেসমেন্ট একটু ভালো রাখতে হবে গত বছর প্রায় 100 কোটি টাকা বিএসবিএস মধ্যে টাকা দেওয়া হয়েছে ডিসিপিএস যে আছে অ্যাডভান্স লিফটিং হবে ইন কেস অ্যালার্ট আসবে যে ফ্ল্যাড আসবে আমি 2 দিন 4 দিন আগেই যে আছে লিফটিং করাবো प्लस মানুষকেই যে আছে রেশন আছে

আমাদের যে জেলা পরিষদ मेंबर বলেছেন ফলিগিট নিয়ে আমাদের যে জেলা কর্মদাক যে কৃষি আছে ফলিগিট নিয়ে বলেছেন সে নিয়ে একটু গতি বাড়াতে হবে সে নিয়ে কথা হয়েছে তো অ্যাজ অফ নাও মোটামুটি আমাদের জিপি ওয়াইজ ওয়ার্ড ওয়াইজ টীমস থাকবে প্রস্তুতি আমাদের 100% আছে ইন কেস এনি অ্যালার্ট উই আর রেডি आवर

যে কুকুড়দাজ ব্রিজ আছে খুবই ইম্পর্ট্যান্ট আছে যিনি জনপ্রতিনিধি বলেছেন আশা করছে যে এন্ড অফ দ্য জুন আমাদের কুকুর ব্রিজ আছে খুবই ফাংশনাল হবে। জুন আзамиন মাস যাচ্ছে এটা। অনলি মাসমে ইলেকট্রিসিটি কারেন্ট এর প্রবলেম থাকে। নিয়ে অলরেডি কথা হয়েছে। এবার আমাদের যে টার্গেট থাকবে আপনারা যে পাম্পিং স্টেশন আছে। আপনারা যে টেলকম সেন্টার্স আছে যে মোবাইল কমিউনিকেশন আদার্স প্লাস যে আপনার ইম্পর্টেন্ট ইনস্টিটিউশন আছে সেই ম্যাপিং করা হবে প্লাস সেখানে যে আছে বিদ্যুৎ কানেকশন কানেকশান হবে প্লাস বাকি জায়গা যে আছে আমি অলরেডি এসি যে রিনো ম্যানেজার আছে বলেছেন কি আমাদের অলরেডি টিম যে আছে রেডি করা হয়েছে প্রত্যেকটা জায়গা আমাদের কিউআরটিজ থাকবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমি আশা করছি সমস্ত যে ফিউডার সার্ভিসেস আছে আমি রেস্টোর এখানে বন্য পরিস্থিতি ছিল সেই সময় সাপোর্ট করার জন্য মানুষের কাছে যে সঠিক ইনফরমেশন যে আছে পৌঁছাতে হবে সে নিয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এখানে অনেবল সিএম ম্যাডাম লাস্ট টাইম ভিজিট করেছে ইনফ্যাক্ট চিফ সেক্রেটারি থেকে সমস্ত যে আমলা আছে এখানে ভিজিট করেছে সো গেটিং অ্যান এক্সপিরিয়েন্স ফ্রম দ্যাট এবার যে আছে মনসুন যে আছে প্রিপেয়ারনেস নিয়ে আমাদের আরও একটু অ্যালার্ট থাকতে হবে এবার আমাদের সমস্ত ডিপার্টমেন্টস ছিলেন এখানে প্লাস আমাদের যে সভাধিপতি ম্যাডাম থেকে শুরু করে এখানকার যে এম এস আছেন প্লাস জনপ্রতিনিধি আছে তাকে আজকে ডাকা হয়েছে তো যে বিভিন্ন দফতর থেকে এখন কি প্রস্তুতি নেওয়া হয়েছে তার একটু খতিয়ান যে আছে নেওয়া হয়েছে প্লাস তার আগামী তিন চার মাস মধ্যে কী কী কাজ করতে হবে তার প্ল্যানিং যে আছে জানা হয়েছে তো ইরিগেশন একটু ইম্পর্ট্যান্ট অ্যান্ড ক্রিটিক্যাল ডিপার্টমেন্ট আছে তো সেখানে যতগুলি অ্যামাইটমেন্টস আছে প্লাস যে যেমিনারি বানস আছে তার অ্যাসেসমেন্ট অলরেডি করা হয়েছে প্লাস যে উইক পয়েন্টস আছে সেটা আইডেন্টিফাই করা হয়েছে অলরেডি আমি কনসার্নার যে ইঞ্জিনিয়ার আছে তাকে বলেছেন কি উইদিন ফিফটিন ডেজ আবার একটা রিপোর্ট করুন যদি আরও কোথায় কিছু ত্রুটি থাকে সে অ্যাসেসমেন্ট করুন প্লাস সেখানে নেসেসারি ইন্টারভেনশন করতে হবে সেকেন্ড আমাদের এখানে প্রায় ফিফটি টু স্লিজ গেটস আছে গাটাল তো সেখানে অয়েলিং এন্ড গ্রিজিং কি চলছে কি চলছে না ফাংশনাল আছে কি না সেটা একটু দেখতে হবে সেকেন্ড আমাদের এখানে কিছু নতুন যে আছে স্লিজ গেট হচ্ছে তার নিয়ে কিছু কিছু জনপ্রতিনিধি বলেছেন যে কাজের গতি একটু কাম আছে সে নিয়ে আমি অলরেডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে ডাইরেকশন দিলাম যে আমাদের সাত দিনের মধ্যে একটা রিপোর্ট দিতে হবে কি ফাইনালি এ সিরিজ গেটস আমি কবে কমপ্লিট করতে পারবো প্লাস আশা করছি যে বর্ষা আগেই আমাদের এ সিরিজ গেটস যা আছে আমি রেডি করব প্লাস যদি এডিশনাল ম্যান পাওয়ার এডিশনাল রিসোর্সেস দিতে হবে উই উইল মোবিলাইজ দোজ রিসোর্সেস থার্ড যে ইরিগেশন দপ্তর এবারে করেছে কি আমাদের যে মাটি লাগবে ব্যাগস লাগবে ব্যাম্বু লাগবে যে এমারজেন্সি ওয়ার্কস আছে ফর যে পেলেটিভ ওয়ার্কস আছে তার জন্য অলরেডি প্রিপারেশন নেওয়া হয়েছে টেন্ডার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে ইনফ্যাক্ট গত বছর তুলনায় এবার থ্রি টাইমস যে আছে রিসোর্সেসকে বাড়ানো হয়েছে ইম্পর্ট্যান্ট যে পয়েন্টস আছে অলরেডি আইডেন্টিফাই হচ্ছে যে কোথায় যে আছে কীভাবে আমি রোগব প্লাস প্রত্যেকটা জায়গা কুইক রেসপন্স টিম কিউ আর টিজ রেডি করা হচ্ছে এ নিয়ে আমি অলরেডি এস ডিও সাহেবকে ডাইরেকশন দিয়েছেন কি আগামী সপ্তাহ ও সমস্ত ইরিগেশন দপ্তর অ্যালং উইথ দ্য এজেন্সিজ বসবে কী করে আমি আর্জেন্টলি মোবিলাইজ করব হেলথ ডিপার্টমেন্ট নিয়ে গত বছর খুবই বড় কাজ হয়েছে এবারে আমি এক্স্যাক্টলি রেপ্লিকা যে আছে সে রকমই কাজ করব আমাদের যে লাইন লিস্টিং আছে প্রেগন্যান্ট মাদারস আছে হাই রেসপিরেটেশনস আছে তাকে ইন অ্যাডভান্স জানতে ইনফাই করছি প্রত্যেকটা জায়গায় অ্যান্টি ম্যানাম প্লাস এসেনশিয়াল মেডিসিনস থাকবে প্লাস আমাদের যে ব্লক ওয়াইজ প্লাস যে জিপি ওয়াইজ টিমস আছে সেখানে আমি এসএনচুল মেডিসেন্স ইন অ্যাডভান্স যে আছে ও কানে দিয়ে রাখবো বিকজ আমি यूजালি 24 আওয়ারস টু 48 আওয়ারস অনলি অ্যালার্ট পাই যে এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি আছে ইয়া फ्लড আশার এট ও ইয়া আছে তো উই উইল মবিলাইজ দোজ রিসোর্সেস এখানে অলরেডি এসডিও কে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি প্রত্যেকটা জিপি প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ একটা টিম রেডি করব যে রিলিফ করবে রিলিফ ম্যাটেরিয়ালস দিয়ে দেবে বলা যে রেসকিউ দেবে গত বছর বোর্ড নিয়ে কোথায় কিছু কিছু সমস্যা হয়েছিল এবার আশা করছে কি ইন অ্যাডভান্স আমি প্ল্যানিং করবো প্রত্যেকটা যে এসেন্সিয়াল সার্ভিসেস আছে তার মধ্যে আমাদের হেলথ সেট আছে পিএইচি সেটআপ আছে প্লাস এসিডি সেল সেট আছে সেখানে আমি কিছু কিছু বোর্ডস যে আছে ইন অ্যাডভান্স তাকে ট্যাগ করছি প্লাস আমাদের যে বিভিন্ন ডাক্তারগুলি আছে যার ইম্পর্ট্যান্ট মোবিলাইজেশন লাগবে তার জন্য আমাদের যে আছে বোর্ডস যে আছে আমি ব্যবস্থা করছি সেকেন্ড যে আছে নিয়ে আমি কি কি ডাক্তারকে কি অ্যাডভান্স আমাদের এখানে মোবাইল ট্রিটমেন্ট ইউনিট রাখবে ইন অ্যাডভান্স কম খরচে মোটর বাইক কিনতে চান স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি তাহলে আর দেরি কেন আজই আসুন এনসি পাল অটো প্যালেসে হিরো হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে গাড়ি ক্রয় করলে হেলমেট সিট কভার লেগ গার্ড গ্রিপ কভার পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয় গাড়ি বিক্রয় ও সার্ভিসিং করা হয় আমাদের এখানে জল সার্ভিস মাত্র তিরিশ টাকা ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা সমস্ত পার্টস পেয়ে যাবেন এম সি পাল অটো প্যালেসে ঠিকানা দিগড়া নতুন বাজার গোঘাট হুগলি যোগাযোগ নাম্বার এইট নাইন জিরো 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 ওয়ান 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 ফোর সিক্স অথবা যোগাযোগ করুন নাইন ফোর থ্রি ফোর એઈટ નઇન નઇન થ્રી જીરો એ નંબરે